সাবুদানা সিদ্ধ করে নিতেছি।
সাবুদানা সিদ্ধ দিচ্ছি,
এই যে দুধ দিয়ে গুড় দিয়ে পায়েস লবণ দিয়ে
লবণ।
আমি সিদ্ধ করে নিই। সাবুদানার পায়েস হইব,
সাবুদানার পায়েস তৈরি হচ্ছে।
সিদ্ধ।
আগে সাবুদানা সিদ্ধ, গুড় দিয়ে তৈরি করা হবে এই পায়েসটা। এখন হয়ে গেছে সিদ্ধ। দেখুন একটু রিন্স রিন্সিং করে নিচ্ছি, ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি। সাবুদানা কিন্তু একটা কষ থাকে, সেটা ধুয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি, সাবুদানা দিচ্ছি।
আগে থেকে দুধ জাল দিয়ে রাখছিলাম,
আগে দুধ জাল দেওয়া ছিল বিকালবেলায়, এক লিটার দুধ। এর আগে তো আপনাদের চিনি দিয়ে সাবুদানা পায়েস করে দেখিয়েছি, আজকে আখের গুড় দিয়ে। তাহলে পরোটা বানাই,
জমে নাই আখের গুড়,
কালকে সকালে এটা পরোটা দিয়ে খাওয়া হবে, রাতে ফ্রিজিং করে রাখা হবে, দারুণ টেস্টি হবে। দেখুন কি সুন্দর
গুড় দিয়ে
গুড়ের পায়েস। এটা এখন সারা রাত ফ্রিজিং হবে।
হয়ে গেছে।
সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখুন পায়েসটা হয়ে গেছে, একটু পাতলা রেখেছি সাবুদানার পায়েস। এইভাবে আপনারা বাড়িতে আখের গুড় দিয়ে সাবুদানার পায়েস রান্না করতে পারেন। পুরাতন বন্ধু যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের তারা যদি রান্নাটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে আপনারা সাবুদানার পায়েস আখের গুড় দিয়ে রেসিপি করে খেতে পারেন, রান্না করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।